বিবেকানন্দ বলেছিলেন, জীব সেবাই শিব সেবা। তাই সাধারণ গরিব অসহায় মানুষদের কথা ভেবে শনিবার পুরশুড়া থানার উদ্যোগে শিয়াখালা জ্যোতির্ময় আরোগ্য ভবনের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন পুরশুড়া থানার সামন্ত রোড এলাকায় একটি হোটেলে এই শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে এলাকার সাধারণ মানুষ সহ পুলিশ আধিকারিক, সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশরা চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ সিআই অরূপ ঘোষ, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এদিন প্রায় দেড়শো জন এই শিবিরে অংশগ্রহণ করেন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.